আসসালামু আলাইকুম, স্বাগতম Marjana Pharmacy স্বাস্থ্য টিপসে। আজকে আমরা আলোচনা করব সংক্রমণ ও ব্যাকটেরিয়া ইনফেকশনের চিকিৎসায় ব্যবহৃত ওষুধ Zimax পাঁচশো সম্পর্কে। Zimax পাঁচশো হলো একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। এতে রয়েছে Azithromycin পাঁচশো এমজি, যা ব্যাকটেরিয়া সংক্রমণ নিরাময়ে কার্যকর। এটি সাধারণত সাইনাস ইনফেকশন, গলা ব্যথা, ফুসফুসের সংক্রমণ ও ত্বকের ব্যাকটেরিয়াল ইনফেকশন কমাতে ব্যবহৃত হয়। Zimax পাঁচশো ব্যাকটেরিয়াকে মারতে ও সংক্রমণ কমাতে সাহায্য করে। শরীরের সংক্রমণের লক্ষণ যেমন জ্বর, ব্যথা ও প্রদাহ কমায়, দ্রুত আরাম দেয় এবং সংক্রমণ দ্রুত নিয়ন্ত্রণে রাখে। সাধারণত প্রতিদিন একটি একটি ক্যাপসুল নির্দিষ্ট সময়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেওয়া হয়। ডোজ ও সময়সীমা রোগের ধরন, ডাক্তারের নির্দেশ অনুযায়ী পরিবর্তিত হতে পারে। সম্পূর্ণ কোর্স শেষ করা খুবই গুরুত্বপূর্ণ সংক্রমণ পুনরায় ফিরে না আসার জন্য। লিভার বা কিডনি রোগীরা সাবধানে ব্যবহার করবেন। কোনো অ্যালার্জি থাকলে বা অন্য ওষুধ খাচ্ছেন ডাক্তারকে জানাবেন। ডোজ মিস করলে পরবর্তী ডোজে অতিরিক্ত গ্রহণ করবেন না। পরবর্তী গর্ভবতী ও স্তন্যদানকারী মা মহিলারা ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ব্যাকটেরিয়াল সংক্রমণ থেকে দ্রুত আরাম পেতে Zimax।